Mana Bos Jim?
মালয়েশিয়ায় অবস্থানরত বাংলাদেশি প্রবাসী ভাই বোন এবং
৫১৪ জনের মধ্যে ২৪ জন মহিলা রয়েছেন। এ বিষয়ে তাদের পরিবারের জন্য একটি বড় দুঃসংবাদ। মালয়েশিয়া ইমিগ্রেশন পুলিশের অভিযানে বাংলাদেশি সহ আটক ৫১৪ জন। আসুন এই সম্পর্কে বিস্তারিত জেনে নেই। মালয়েশিয়ার সীমান্ত প্রদেশ জোহর বারুতে বাংলাদেশি সহ ৫১৪ জনকে আটক করেছে দেশটির immigration police. Johor Bahru Tebrau IT industrial estate এবং কোটা টিঙ্গি ও জোহর বারুত এলাকায় অভিযান চালিয়ে তাদের আটক করা হয়। অবৈধ অভিবাসীদের ধরতে রাত ১২টায় শুরু হওয়া অভিযান শেষ হয় ভোর ৪টায়। ইমিগ্রেশন সূত্রে জানা গেছে, আটকদের ৫১৪ জনের মধ্যে ২৪ জন মহিলা রয়েছেন। এ বিষয়ে মালয়েশিয়া ইমিগ্রেশন প্রধান দাতুকে সেরি মুস্তাফার আলী বলেন, ১৩৯৯ জন বিদেশি শ্রমিকের কাগজ চেক করে অবৈধ ৫১৪ জনকে আটক করা হয়। আটকদের মধ্যে ৫১১ জন শ্রমিক এবং ৩ জন মালিক। ৪৮৭ জন পুরুষ এবং ২৪ জন নারী রয়েছেন। তারা বাংলাদেশ, নেপাল, মিয়ানমার, চীন, থাইল্যান্ড ও ভারতের নাগরিক। কিন্তু বাংলাদেশের কয়জন প্রবাসীকে আটক করা হয়েছে তা সঠিক করে বলা হয়নি।